এই রমজান মাসে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত হলে কেমন হয় বলেন তো? তো চলুন আজকে আপনাদেরকে বেলের শরবত বানিয়ে দেখাচ্ছি। একদম তিতা হবে না, একদম সুন্দর ফ্রেশ একটা বেলের শরবত বানিয়ে দেখাচ্ছি। তো এইখানে আমি দুইটা পাকা বেল নিয়ে নিলাম, আর বেলগুলোকে কিন্তু আমি খুব সুন্দরভাবে ছুরির সাহায্যে ফাটিয়ে নিচ্ছি। তো একটাই বেল কিন্তু আমি ফাটিয়ে নিলাম, আর বেলটা একদমই পাকা আর খুব মিষ্টি ছিল বেলটা। তো আরও একটা বেল কিন্তু আমি ফাটিয়ে নিচ্ছি। এইভাবে করে কিন্তু আমি দুটো বেলই সুন্দরভাবে ফাটিয়ে নিচ্ছি। বেলগুলো ফাটানোর পর কিন্তু আমি খুব ভালোভাবে বেলের যে অংশটা আছে সেইগুলো উঠিয়ে নিব, আর চারাগুলো হচ্ছে ফেলে দিব। তো এখানে হচ্ছে গিয়ে আমি একটা হাঁড়ি নিয়ে নিলাম, আর এই হাঁড়ির ভিতরে হচ্ছে বেলগুলো আমি নিয়ে নেব কাচিয়ে একটা চামচের সাহায্যে। তো চামচটা দিয়ে কিন্তু আমি বেলগুলো খুব সুন্দরভাবে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। বেলগুলো তুলে নেওয়ার পর হচ্ছে বেলগুলোকে আমি খুব সুন্দরভাবে এবার মথে নেব। তো আমি কিন্তু এক এক করে দুটো বেলই হচ্ছে এভাবে চামচের সাহায্যে তুলে নেব। আর এভাবে যদি বেলের শরবত বানান যে কেউ পছন্দ করবে। আর বেল কিন্তু এভাবেও তৈরি করলে খেতেও মজা লাগে। আর রমজান মাসে যদি বেলের শরবত থাকে তাহলে আর তার কোনো শরবতই প্রয়োজন হয় না, কেননা বেলের শরবত আমাদের পেটটাকে ঠান্ডা রাখে। তো আমি কিন্তু দুটো বেলই হচ্ছে গিয়ে সুন্দরভাবে তুলে নিয়েছি, আর এই চারাগুলো এক সাইডে আমি রেখে দিচ্ছি, মানে বেলের যে খোসা ছিল সেগুলো আমি এক সাইডে রেখে দিব। এবার পানি ছাড়াই হচ্ছে গিয়ে বেলটাকে আমি খুব ভালোভাবে একটু মথে নিব। এতে করে কিন্তু বেলের যে তিতা ভাবটা আছে সেটা কিন্তু আর হবে না। এবার হচ্ছে একটু একটু করে হচ্ছে ফ্রিজের ঠান্ডা পানি অ্যাড করব আর হচ্ছে মথে নেব। একবারই কিন্তু পানি দেওয়া যাবে না, আর একবারে পানি আমি দিব না। আমি কিন্তু এখানে অল্প অল্প করে পানি দিয়ে তারপরেই হচ্ছে গিয়ে বেলটাকে খুব ভালোভাবে মথে নিব। তো দেখেন আমি কিন্তু বেলটাকে পানি দিয়ে একটু একটু করে পানি দিয়েই হচ্ছে মথে নিচ্ছি, আর এইভাবে করেই হচ্ছে বেলটাকে আমি খুব সুন্দরভাবে মথে নিলাম। এবার হচ্ছে আরও কিছুটা পানি দিয়ে তারপরে বেলটাকে আমি ছেঁকে নেব। তার আগে হচ্ছে বেলের যে আঁশগুলো আছে যতটুকু সম্ভব আমি এই আঁশগুলোকে হচ্ছে গিয়ে ফেলে দিচ্ছি চেপে চেপে। এবার হচ্ছে যেহেতু দানা আর হচ্ছে কিছুটা আঁশ রয়ে গেছে, মানে বিচি আর আঁশগুলো রয়ে গেছে, সেগুলো হচ্ছে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন খুব ঘন একটা মিশ্রণ কিন্তু আমরা এখান থেকে পেয়ে গিয়েছি।
তো দেখেন কতটুকু বেল পেয়েছি, মানে পিউরি পেয়েছি দুইটা বেল থেকে। এবার হচ্ছে গিয়ে চিনি দিয়ে দিব স্বাদ মতো। আর যেহেতু বেলটা খুবই মিষ্টি তাই আমি চিনিটা বুঝে শুনে দিব। লবণ দিয়ে দিব সামান্য পরিমাণ। আর মিষ্টি খাবারে লবণ দিলে কিন্তু স্বাদটা বেশি আসে। এবার হচ্ছে আমি পানি দিয়ে একটু একটু করে হচ্ছে গিয়ে বেলের শরবতটাকে তৈরি করে নেব। তো আমার বেলের শরবত কিন্তু তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করে নিলাম। তো বেলের শরবতটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।